নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষ। বড়দের আমার পক্ষ থেকে প্রণাম এবং ছোটদের জানাই অনেক ভালোবাসা। আমাদের বাঙালিদের কাছে নববর্ষ মানেই একটু বেশি স্পেশাল, তাই না? ছোটোবেলা থেকে সবসময় শুনে এসেছি জানেন, বছরের প্রথম দিন যেমন কাটাবো সারা বছর নাকি অমনিভাবে কাটবে। তাই সেইভাবেই যাতে সারাটা বছর আমার মিষ্টি মধুরভাবে কাটে, এই জন্যই আমি বছরের প্রথম দিনেই বানিয়ে ফেললাম পায়েস। পায়েস বানানোর জন্য এখন আমি এইদিকে দুধটা গরম করতে বসিয়েছি, আর আমার মনে হলো বোধহয় দুধটা একটু কম হয়ে যাবে, এই কারণে এইদিকে একটু গরম জল করতে বসিয়েছি, গুঁড়ো দুধ দিয়ে গুলিয়ে নেব। গুঁড়ো দুধটা গুলিয়ে নিয়েছি, এখন আমি ওই দুধের মধ্যে দিয়ে আর একটু ভালোভাবে দুধটা ফুটিয়ে নেব।
এদিকে আমি পায়েসের জন্য নিয়ে নিয়েছি এক বাটি চিনি, কিশমিশ, তেজপাতা, কাজু বাদাম আর আমন্ড। এই আমন্ডটা আমি কুচি কুচি করে কেটে দিয়ে দেবো।
দুধটা বেশ ভালোভাবে ফুটে এসেছে। আগে থেকেই না আমি গোবিন্দভোগ চালটা ধুয়ে রেখেছিলাম, সেই চালটা এখন দুধের মধ্যে দেব। হ্যাঁ, চালটা দেওয়ার আগে অবশ্যই আমি দুটো তেজপাতা এবং দুটো এলাচ দুধের মধ্যে দিয়েছিলাম, তারপর চালটা দেব। পায়েস রান্নার সময় হাতা দিয়ে কিছু সময় বাদে বাদেই ভালোভাবে নেড়ে নেবেন, না হলে না নিচে লেগে যাওয়ার চান্স খুব বেশি থাকে। তাই জন্যই আমি একটু সময় বাদে বাদেই নেড়ে নিচ্ছি। এইদিকে আমি কাজু আর কিশমিশটা ধুয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন ওটাই দুধের মধ্যে দিয়ে দিলাম। নাড়তে নাড়তে যখন দেখবেন প্রায় চালটা হয়ে এসেছে, তখনই আপনারা চিনি দেবেন। প্রথম থেকে চিনি একদম দেবেন না। আমাদের জীবনে আমরা বড় হয়ে ওঠার সাথে সাথে অনেকগুলো নববর্ষ কাটিয়েছি। আপনাদের কাটানো সবচেয়ে বেস্ট নববর্ষ কোনটা সেটা অবশ্যই জানাবেন। তবে আমার জীবনে কাটানো সবচেয়ে বেস্ট নববর্ষ কোনটা জানেন? যেই বছর আমার বাবা নববর্ষের দিন আমার কাছে ছিলেন, সেটা হলো চোদ্দোশো সাতাশ সাল। লকডাউনের কারণে বাবা ওই বছর বাড়িতে ছিল। ওই বছর পয়লা বৈশাখটা আমাদের বাড়ির সবাই, বাবা জেঠু বাড়িতে থাকার কারণে সবাই বোধহয় একটু বেশি আনন্দ করে কাটিয়েছিলাম। ওই রকম পয়লা বৈশাখ আমার জীবনে আমি একটাও কাটাইনি।
এই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পায়েসটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার পায়েসটা আমি একটি পাত্রে ঢেলে নেব। জানেন তো, আমার মনে হয় পায়েসটা গরম থাকা থেকে পায়েসটা যখন ঠান্ডা হয়ে যায় তখন মনে হয় তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আপনাদের কোনটা বেশি ভালো লাগে সেটা অবশ্যই জানাবেন কিন্তু। তাহলে আজ ভিডিওটা আমি এখানেই শেষ করি। ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট অবশ্যই করে যাবেন। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে অবশ্যই পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।